শাকিল ভাই কি করতেছেন ভাই?
বাংলাদেশে এক আজব ওভেন বের হয়েছে, যেটা মাত্র দশ মিনিটে কেক বানাবে এমন একটা সহজ সিস্টেম করে দিছে, যেটা হলো জাপানিজ প্রেস্টিজ।
মাত্র দশ মিনিটে? এত তাড়াতাড়ি?
এত তাড়াতাড়ি আজকে যে লাইভ কেক বানায় আপনাদেরকে দেখাচ্ছি, দশ মিনিট হবে ছোট কেক, জন্মদিনের কেক হবে হলো বিশ মিনিট।
আচ্ছা আচ্ছা, বিশ মিনিট,
এটা বাংলাদেশে যে কখনো কেক বানায় নাই তার জন্য এখন সহজ হয়ে গেছে।
মানে সেও বানাতে পারবে।
হ্যাঁ, এটা মাল্টি ফাংশন একটা ওভেন, প্রেস্টিজ কোম্পানি জাপানিজ, বাংলাদেশে এই ফার্স্ট নিয়ে আসলো, যেটা দশ মিনিটে কেক, বিশ থেকে পঁচিশ মিনিটে মুরগি গ্রিল, পেটিস বানাবেন দশ থেকে বারো মিনিট। এখানে আপনি দেখেন অনেকগুলো সাইজ আছে। আজকে একটা ওভেন এখানে ওপেন করছি এবং এই দেখেন লাইভ আপনাদেরকে মাফিন বানায় দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এবং মাল্টি ফাংশন ওভেন, এই প্রত্যেকটা ওভেন কিন্তু মাল্টি ফাংশন, মাল্টি ফাংশন কাজ করা যাবে, সব করা যাবে।
মাল্টি ফাংশন মানে সব কাজ করা যাবে।
এটা দেখেন, এই যে এখানে কেকের খামিরটা দিলাম, এখানে ডাইসটা বসাই দিলাম, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা সর্বোচ্চ সময় দশ মিনিট, দশ মিনিটও লাগবে না, এখান থেকে দেখতে পারবেন।
সর্বোচ্চ।
এখন আমি অনেক আছে নতুন, একদম নতুন ওভেনটা কিভাবে ইউজ করবেন আমি একটু দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, হুম, শুরু থেকে শুরু করব।
ফার্স্ট অবস্থা, হ্যাঁ, এখন একদম অফ করা আছে। যখন শুরু করবেন, যে কোনো কাজ করবেন, একটা ওভেন কিনলে সর্বপ্রথম ফ্রি দিতে হয় পাঁচ মিনিট।
হুম
পাঁচ মিনিট দিলে যেটা ঘড়ির কাটা, এটা টাইম, পাঁচ মিনিট খালি অবস্থা ফ্রি হিট করে নেবেন।
হুম,
তারপরে দশ মিনিট সময়, দশ মিনিট সময় দিলাম আমি।
মানে খাবার তৈরি করার আগে।
হ্যাঁ, আমি পাঁচ মিনিট ফ্রি হিট করে নিয়েছি, আমি দশ মিনিট সময় দিলাম দেখেন।
আচ্ছা আচ্ছা, দশ মিনিট।
তারপরে এটা কয়েল, এদিকে কয়েলটা দিলে উপরের দিকে কয়েল, আর এই পাশেটা দিলে এদিকে নিচের থেকে হিট উঠতেছে উপর দিকে, নিচের থেকে, আর এটা হলো একদম নিচেরটা হলো উপর নিচ দুইটাই আপার লো।
আচ্ছা আচ্ছা, ও মানে উপর নিচে দুই ধরনের দুইটাই কয়েল আছে।
ওভেনটা যারা কখনো ইউজ করে তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য সহজ হবে এই ভিডিওটা দেখলে যে ওভেনটার নিয়ম কি।
আচ্ছা,
এটা উপরে কয়েল সুইচ, এটা নিচের কয়েল সুইচ, এটা উপর নিচ দুইটাই, আপার লো বলে, এটাই সবচেয়ে বেশি ইউজ করবেন।
দুইটাই। হুম,
আর এটা টেম্পার, একটা কেক করলে একশো পঞ্চাশ থেকে একশো আশি দিতে হয়, যে আমি একশো আশি দিয়ে দিলাম।
একশো আশি।
একশো পঞ্চাশ থেকে একশো আশি কেক, মুরগি গ্রিল করলে দুইশো থেকে আড়াইশো, দশ থেকে বিশ পঁচিশ মিনিট সময়। সব ক্যাটালগে লেখা আছে। এটা প্রেস্টিজ জাপানিজ একটা কোম্পানি, যেটা পাঁচ বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে একমাত্র রিপ্লেস কয়েল গ্যারান্টি সহ দিতেছে প্রেস্টিজ, যেটা মাল্টি ফাংশন, খাবার গরম করতে পারবেন পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে, কেক, বিস্কিট, মুরগি, গ্রিল টিল সব এভরিথিং। এখানে লেখা আছে দেখেন, Prestige company multi function oven. এটা হলো পঁয়ত্রিশ লিটার, এটা হলো আমাদের কাছে হলো আপনার পঁয়ত্রিশ লিটার, এটা হলো তেত্রিশ লিটার, এটা আছে পঁয়তাল্লিশ লিটার। এর চেয়ে বড় সাইজও আছে, যারা বেশি বেশি ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এর চেয়ে বড় সাইজটাও আছে একষট্টি লিটার।
আরো বড় সাইজের চাইলে।
তো ভাই আজকে একটা আজব সিস্টেম কি জানেন, কোম্পানি সবসময় দেখা যায় নর্মাল একটা ওভেন, আজকে মাল্টি ফাংশন যাই করবেন, এই যেখানে দেখেন লেখা আছে দুইশো টেম্পারে একটা মাফিন কেক করলে পনেরো থেকে তিরিশ মিনিট।
ওকে, multi function হবে,
এই যে দেখেন খাবার গরম করলেন দশ আট থেকে পনেরো মিনিটের মধ্যে, টোস্ট করবেন এটা তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে, ফ্রাই মুরগি গ্রিল করবেন পনেরো থেকে পঁচিশ মিনিটের মধ্যে, মুরগি গ্রিল করবেন এই দেখেন তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে, পিৎজা বানাবেন পনেরো থেকে পঁচিশ মিনিটে। বাংলাদেশে এই প্রথম আমরা লাইভ করে দেখাইতেছি, যেটা প্রেস্টিজের মাল্টি ফাংশন একটা ইলেকট্রিক ওভেন। এই দেখেন মাল্টি ফাংশন কিন্তু এটা multi purpose, এটা বিশ লিটার ক্যাপাসিটি, তেরোশো পঞ্চাশ ওয়াট, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি।
মাল্টি ফাংশন electric হবে।
কোনটা করলে কতটুকু সময় লাগবে যেখানে দেখেন লেখা আছে, দেখছেন?
হুম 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 হুম,
এই দেখেন এই যেখানে দিয়ে দিছে টেম্পার, এই যেখানে কি করলে কতটুকু সময় লাগে, কোনটা করলে কতটুকু সময় লাগে। এটা হলো বিশ লিটার আর এটা হলো সাতাশ লিটার।
বিশ লিটার, সাতাশ লিটার
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে দুটো ওভেন, সবার বাসায় সবার বাজেটে খরচ মানে হাত খরচের টাকা দিয়েই ওভেন নিতে পারবেন।
টাকায়। ওভেন নিতে পারবেন। ওকে,
আজকে এই জায়গায় যে ওভেন গুলো দেখাইতেছি, একটা ওভেন যে যেই কিনবে, যেই সাইজে ওভেন কিনবে, আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশের অফার চলতেছে, পঁচিশ ছাব্বিশ অফার, মানে আগামী দুই মাসের জন্য একটা অফার থাকতেছে। দুই মাসের মানে ছাব্বিশ সাল আসতেছে, এই জন্য একটা অফার দিতেছে কোম্পানি।
দুই মাসের
যারা নিবে দুই মাস, ভিডিওটা ছাড়ার পরে দুই মাসের জন্য একটা অফার, যারা এই সেটটা কিনবে তারা বাষট্টি পিস ফ্রি পাবেন, বাষট্টিটা আইটেম ফ্রি।
বাষট্টিটা আইটেম ফ্রি। কিসের বাষট্টিটা আইটেম ভাই?
এর সাথে কিন্তু একটা বিটারও আছে, তিনশো পঞ্চাশ ওয়াট স্কারলেট কোম্পানির সেভেন স্পিডের একটা বিটার, তিনশো পঞ্চাশ ওয়াটের
আচ্ছা আচ্ছা, মানে এই বাষট্টিটা কেক তৈরির আইটেম ফ্রি থাকবে এই ওভেনের সাথে।
একদম ফ্রি ভাই। এই সিঙ্গেল এই আইটেম গুলো যদি কিনতে চান খুচরা খুচরা হিসাব করলে এগুলো লাগবে আপনার পনেরোশো থেকে আঠারোশো টাকা দাম।
রাইট,
কোম্পানি কিন্তু ফ্রি দিতেছে, ফ্রি দিতেছে মাত্র দুই মাসের জন্য।
ফ্রি দিচ্ছে
আর এটা দামটা থাকবে আগামী ছয় থেকে সাত মাসের জন্য, দামটা থাকবে এটাই, কিন্তু দুই মাস পর্যন্ত এই ফ্রিটা পাবেন।
দুই মাসের জন্য।
এরপরে কিনলে আর এই ফ্রিটা পাবেন না, দাম ওটাই থাকবে, ওটা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ভাই আমি দেখাই গিফট গুলা কি, আমি একটু দেখাই। যে সাইজটাই কিনবেন এই আইটেম গুলো পাবেন। একটা ইলেকট্রিক বিটার, আমি একটু নিচে রাখে দেখাই।
ইলেকট্রিক বিটার থাকবে। আচ্ছা আচ্ছা,
একটা বিটার পাবেন, থ্রি পিসের একটা বাটার নাইফ, তিন পিস, এখানে হলো চার পিস, হ্যাঁ, একটা ব্রাশ, একটা স্পিটুলা, চার আর হলো দুই, ছয় পিস, একটা স্কোয়ার মোল্ড, ঠিক আছে, একটা গোল মোল্ড, একটা স্কোয়ার মোল্ড, একটা হার্ড মোল্ড, ঠিক আছে, একটা হলো রাও লম্বা মোল্ড, ঠিক আছে, একটা হলো পিজা মোল্ড।
তিন পিসের বাটার নাইফ সেট, স্প্যাচুলা টু পিসের, ছয় পিস। হুম হ্যাঁ হ্যাঁ, গোল মোল্ড নয় পিস। হুম হুম,
এই দেখেন পাঁচটা মোল্ড পাইতেছেন।
পাঁচটা পাঁচ পাঁচটা মোল্ডই পাচ্ছেন কেক তৈরির জন্য, দেখেন।
টিভি
ওকে, তো
এখানে আছে পঁচিশ পিস পাইপিং ব্যাগ, পঁচিশটা পাইপিং ব্যাগ বড় সাইজের।
পঁচিশটা পাইপিং ব্যাগ পাচ্ছেন।
কারণ কি এই ব্যাগটা পঁচিশটা কিসের জন্য, যে কেকের উপর জন্মদিনে কেকের উপর ডিজাইন করবেন না, এই পনেরো পিসের একটা নোজল সেট, পনেরো আর এনে হলো পঁচিশ, এখানে হলো চল্লিশ পিস, চল্লিশ পিস আর হলো পাঁচ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন।
হুম, এই যে নজল সেট পঁচিশ, চল্লিশ পিস, এক একান্নটা আইটেম,
এখানে হলো তিনটা হলো পেটিসের বাটি, চুয়ান্ন পিস, আট পিসের একটা কাপ সেট, আট পিস, চুয়ান্ন হলো বাষট্টি পিস।
চুয়ান্ন, চুয়ান্ন পিস। ওকে, আচ্ছা, এই হলো বাষট্টি পিস, বাষট্টি পিস।
আরো আমাদের কাছে গিফট আছে বাষট্টি পিস শুধু আমরা এটা কোম্পানির পক্ষ থেকে দিচ্ছি।
ও রে দে, কেক ডেকোরেশন জন্য
আমরা কেকের ডেকোরেশনের জন্য আমরা আরো এখানে দুইটা বোর্ড দিব, হ্যাঁ, বাষট্টি চৌষট্টি।
দুইটা বোর্ড থাকবে। আচ্ছা, কেক ডেকোরেশন বাষট্টি চৌষট্টি
আরো দিব আমরা একটা করার চাকু, একটা বাটার নাইফ।
শিশু মানে আরো করার চাকু একটা বাটার নাইফ।
এই চারটা পিস হলো শাকিল কুকারিজের পক্ষ থেকে,
এই হলো, এই হচ্ছে টোটাল চারটা হচ্ছে শাকিল ভাইয়ের পক্ষ থেকে, আর বাষট্টিটা আইটেম হচ্ছে কোম্পানির পক্ষ থেকে।
আর কোম্পানির পক্ষ থেকে বাষট্টি পিস, টোটাল আপনার ছেষট্টি পিস ফ্রি পাবেন।
আর এগুলো পাচ্ছেন হচ্ছে এখান থেকে প্রেস্টিজ ব্র্যান্ডের মাল্টি ফাংশনাল ইলেকট্রিক ওভেন। যারা নিচ্ছেন যে কোনো সাইজ নেন, অনেকগুলো সাইজের আছে, ঠিক আছে, আপনারা পেয়ে যাবেন।
আবারও আমি আবারও বলে দেই এখানে কি কি থাকছে, আপনি ঘুরে কাউন্টিং করে নেবেন। এখানে আট পিসের একটা মেজারমেন্ট কাপ সেট, একটা পিজা মূল, হাট মূল, লম্বা, স্কোয়ার, গোল, তিনটা পেটিসের বাটি, একটা স্পিড, একটা ব্রাশ, একটা বিটার, তিনটা বাটার নাইফ, একটা পনেরো পিসের নজল সেট, পঁচিশ পিস পাইপিং ব্যাগ, তারপর একটা বাটার নাইফ পাবেন, একটা কড়ার চাকু পাবেন, দুইটা কেকের বুট পাবেন।
হুম হুম,
হ্যাঁ, এটাই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই আইটেমগুলো যারা কিনবে আগামী দুই মাসের জন্য এই আইটেমগুলো একদম ফ্রি। এখানে ছেষট্টি পিস আছে টোটাল, ছেষট্টি পিস গিফট থাকবে যেই সাইজটা কিনবেন।
সম্পূর্ণ গিফট, ছেষট্টি পিস টোটাল।
আজকে এই যে দেখেন, এই দেখেন ভাই,
ছোটটা নিলেও যে ছেষট্টি পিস, বড়টা নিলেও ছেষট্টি পিস, মিডিয়াম সাইজেরটা নিলেও ছেষট্টি পিস,
ভাই আমরা কিন্তু টাইমটা যদি শেষ হয়ে যায় নিজে নিজে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
একটা ওভেন নর্মাল সিস্টেম, এখানে চারটা সুইচ আছে ভাই।
আচ্ছা, এখন কত হচ্ছে এগুলো? গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ভাইয়া?
এটা হলো পাঁচ বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি। মূলত এটা একটা Prestige company.
Replace coil guarantee.
জি, এটা পঁয়তাল্লিশ লিটার ক্যাপাসিটি, এটার সাথে চারটা সুইচ থাকে।
ওকে,
আমি বলে দিব একটা মূলত ওভেনের সাথে কি কি থাকে জানেন?
চারটা সুইচ থাকবে।
একটা রোস্টার, মুরগি গ্রিল করার জন্য একটা স্ট্যান্ড, একটা চিমটা, একটা এরকম নেট, একটা বিস্কিটের নেট, একটা চিমটা।
হুম,
আমি এখানে দেখাই দিই আপনাদেরকে।
ট্রে থাকবে একটা বিস্কিটের,
এটা হলো আপনার প্রথমত হলো দুইটা কেক যদি একসাথে কাজ করেন, এখানে একটা দেবো, নিচে একটা দেবো, দুইটা একসাথে কাজ করতে পারবো।
দুটো একসাথে হয়ে যাবে।
একটা মুরগি গ্রিল করার জন্য একটা মুরগি ঘুরে ঘুরে পুড়ে বারবিকিউ করবে, এই গ্রিলের একটা স্ট্যান্ড পাবেন। এই একটা চিমটা পাবেন এই ট্রে বের করার জন্য, এই যে ট্রে গুলো বের করার জন্য।
ট্রেটা গরম ট্রেটা ধরার জন্য,
হ্যাঁ, আর এই একটা ট্রে হলো, এটা হলো চিমটা হলো মুরগি গ্রিলটা তখন বের করার জন্য।
মুরগির গ্রিলের স্টিকটা ধরার জন্য।
প্রত্যেকটা ওভেনের মূল জিনিস হলো এই পাঁচটা জিনিস, এটা থাকবেই, এটা থাকবেই।
আচ্ছা, এটা প্রত্যেকটা ওভেনের সাথে থাকবে।
এটা এখন কিনলে পাবেন, ছয় মাস পরে কিনলে পাবেন, কিন্তু এই গিফট গুলো পাবেন মাত্র দুই মাসের জন্য।
এটা হচ্ছে দুই মাসের জন্য, আর ওগুলো সারা বছরের জন্য।
জি, সারা বছর এটা পাবেন, কারণ ওভেনের মূল জিনিসগুলো এটা। ভাইয়া এখানে হলো আপনার, এটা হলো আমাদের কাছে হলো বিশ লিটার।
বিশ লিটার।
বাংলাদেশে বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, কোনো এই একটা ডাস্টে ময়লা টয়লা বা তেল টেল পড়লে, মুরগি গ্রিল করলে তেল ঝরে পড়ে না, তখন এটার মধ্যে বলবে ওভেনটা নষ্ট হবে না, জং আসবে না।
ও, আলাদা ট্রে দেওয়া আছে ডাস্ট ট্রে। হুম, আচ্ছা,
কোনো কোম্পানি, এটা তো সিলভার, সিলভার কোনোদিন জং আসে না। কি ব্র্যান্ডের মাল কিনতেছেন খালি দাম দেখবেন না, কোয়ালিটিটা দেখবেন। দেখেন প্রেস্টিজ কোম্পানির মাল্টি ফাংশন ওভেন, যেগুলো আল্লাহ দুনিয়াতে যত রকম কাজ আছে, এটা দিয়ে কিন্তু ভাই রান্না হবে না, রান্না ছাড়া আল্লাহ দুনিয়াতে সব হবে, খাবার গরমও হবে, কিন্তু সেক্ষেত্রে পাঁচ থেকে দশ মিনিট সময় নিবে, একটু স্টিলের পাত্র দিয়ে গরম করতে হবে।
প্রেস্টিজ সময় নিবে একটু।
আল্লাহ দুনিয়াতে যত রকম কাজ আছে, চাইলে কিন্তু আপনারা এটার মধ্যে দিয়ে একটা কেক বানাইতে পারেন, এর উপরে একটা দুইটা ট্রে কিন্তু মুটলে যায়, এটা কিন্তু ডাস্টে বলে, ময়লা ফালানোর জন্য এটা।
আরেকটা ডাস্ট ট্রে যেটা। ওকে,
মুরগি গ্রিল যখন করবেন তেলটা জড়ানোর জন্য এটা।
হুম,
তো ভাই এগুলো কিন্তু আনব্রেক, অনেকে বলে ডাবল ডোর, ডাবল ডোর থাকে পাতলা গুলা ভাইয়া, আর এগুলো আনব্রেকেবল ভাই, আনব্রেকেবল।
আনব্রেকেবল।
ভাই আমি একটু ভিতরে মাপটা বলবো এবং দামটা বলবো, যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সুবিধার জন্য বলে দেই।
হুম,
এটা ভিতরে এইভাবে মাপ আছে, ভিতরে আছে এইভাবে বারো ইঞ্চি, এইভাবে হয়েছিল আপনার এগারো ইঞ্চির মতো প্রায়।
এগারো ইঞ্চি।
এটা হলো প্রেস্টিজ কোম্পানির বিশ লিটার ক্যাপাসিটি।
হুম,
এই ওভেনটা কিনলেই বাংলাদেশে এই প্রথম ছেষট্টি পিস গিফট, ছেষট্টি পিস গিফট, এই আইটেমগুলো ফ্রি ভাই।
ওকে, আচ্ছা,
এই যে অরিজিনাল বক্সটা হলো এটা, বিশ লিটার capacity, premium quality, যে রাপিড ল্যাব, বাসা বাড়ির জন্য আর কি ছোট, আর এগুলো হলো কমার্শিয়াল ব্যবসার জন্য, যারা বেক কেকের ব্যবসা করে তাদের জন্য, বা বাসা বাড়ির জন্য এই দুইটা বেশি চলে।
বক্স হবে যেটা বিশ litre capacity কমার্শিয়ালের জন্য। ওকে,
এটা তেত্রিশ আছে, এটা পঁয়ত্রিশ আছে।
আচ্ছা,
তো ভাই এটা আমাদের ফিক্স অফারের দাম, আগামী ছয় মাসের জন্য দামটা থাকবে এটা, কিন্তু গিফটটা থাকবে মাত্র দুই মাসের জন্য।
দুই মাসের জন্য।
বা পঁয়ষট্টি পিস না, ছেষট্টি পিস গিফট, ছেষট্টি Piece free.
ওকে, ছেষট্টি পিস। ওকে,
তো এটা আমাদের কাছ থেকে যারা নিবে তাদের জন্য থাকবে মাত্র হলো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
বিশ litre multi function oven Prestige company, যেটা বাংলাদেশে সর্বপ্রথম যে যে কয়েলগুলো আছে, যে নিচে দুইটা কয়েল, উপরে দুইটা কয়েল, বডিটা পুরো একটা সিলভার, ভিতরে লাইট আছে।
প্রেস্টিজ ব্র্যান্ডের। উপরেও কয়েল আছে। হুম,
এটা রিপ্লেস কয়েল গ্যারান্টি পাঁচ বছর।
আচ্ছা, তারপর একটা প্রাইস কত?
তারপরে এটা হলো আমরা যেটা কেক বানাইছি সেটা লাস্টের দাম বলবো, ঠিক আছে, এটা লাস্টের দাম বলবো।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের কাছে তেত্রিশ লিটার।
তেত্রিশ লিটার।
এটার দেখেন ডাস্টে আছে, প্রত্যেকটা ডাস্টে আছে। এটার মাপটা আমি একটু বলি, এবার এভাবে আছে প্রায় সাড়ে চোদ্দ, এভাবে আছে আপনার ভিতরে আছে বারো।
ভিতরের মাপটা, হ্যাঁ, সাড়ে চোদ্দ, বারো,
এটার ডাস্টে আছে, দুইটা কয়েল উপরে দুইটা নিচে কয়েল, ভিতরটা একদম সিলভার, জং টং ভরা ধোয়া নাই, ডাস্টে আছে, নষ্ট হবে না।
হুম,
এটা হলো আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এটা হলো তিন তিরিশ লিটার, এই যে দেখেন প্রিমিয়ার কোয়ালিটি, মূল জিনিসটা এটা থাকবেই, আর সাথে তো গিফট থাকবেই।
তেত্রিশ লিটার। এটা বক্সটা হবে এই যে এটা, হ্যাঁ,
দাম থাকবে মাত্র আমাদের কাছে তেত্রিশ লিটারটা ভাই অফারের দাম আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা তেত্রিশ লিটার ভাই।
আট হাজার পাঁচশো টাকা, তেত্রিশ লিটার। হুম,
এটা হলো পঁয়ত্রিশ লিটার, এই দেখেন thirty five capacity multi function oven, আল্লাহ দুনিয়া যেটা মাল্টি ফাংশন ওভেন, মানে রোস্ট করতে পারবেন, মুরগি গ্রিল করতে পারবেন বিশ থেকে পঁচিশ মিনিট।
এটা হচ্ছে পঁয়ত্রিশ litre. হুম হুম,
যেই কখনো ওভেন ইউজ করে তাদের জন্য এটা সুবিধা, অনেক সুবিধা এটা, হ্যাঁ তাদের জন্য অনেক সুবিধা।
ওকে,
এবং আল্লাহ দুনিয়াতে যত রকম কাজ আছে সব করতে পারবো এই একটার মধ্যেই।
সব হয়ে যাবে। ওকে,
এটার একটু মাপটা বলে দেই। এটা দেখেন আমাদের এই পাশ থেকে এই পাশ আছে সাড়ে চোদ্দ, এই তেত্রিশ পঁয়ত্রিশ কাছাকাছি, হ্যাঁ এমনি বারো।
সাড়ে চোদ্দ, বারো।
যার শুধু এটা ফ্রেমটা উপরে ফ্রেমটা হলো মেরুন কালার, এই ফ্রেমটা হলো মেরুন কালার, হ্যাঁ, আর বাকিটা ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা, হুম,
তো এটা আমাদের কাছে পঁয়ত্রিশ লিটার দাম থাকবে মাত্র নয় হাজার টাকা ফিক্স দাম, সাথে পঁয়ষট্টি পিস ফ্রি, ছেষট্টি পিস।
নয় হাজার টাকা, পঁয়ত্রিশ লিটার ফ্রি। ও আচ্ছা, হুম,
এটা মাল্টি ফাংশন ওভেন ভাই, এটা হলো পঁয়ষট্টি লিটার। তো এই পঁয়ষট্টি লিটার ওভেনটা যারা নিবে, এটা দেখেন এভাবে দেখেন, এটা হলো সাড়ে পনেরো, আর এইভাবে ভিতরে আছে আপনার প্রায় চোদ্দ, চোদ্দ একটু কম।
সাড়ে পনেরো, বারো হবে, চোদ্দ, এটা একটু বেশি।
এটা ডাস্টে আছে, এটা হলো ব্যবসার জন্য যারা বেকারি কাজ করেন, একসাথে অনেকগুলো পাউন্ড কেক করতে চান, অনেকগুলো মাছ করতে চান, তাদের জন্য এটা।
হুম হুম,
এটা দেখেন মাল্টি ফাংশন ওভেন, তো আল্লাহ multi function oven Prestige company.
জি, মাল্টি ফাংশন ওভেন। হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমাদের কাছে যারা নিবে তাদের জন্য অফারের দাম থাকবে মাত্র হলো দশ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ লিটার কিন্তু এটা, সাথে কিন্তু আবার ছেষট্টি পিস ফ্রি ভাই।
দশ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ লিটার। আচ্ছা, এগুলো অর্ডার করবো কিভাবে শাকিল ভাই?
এরপরে এর চেয়ে বড় আছে একষট্টি লিটার, ওটা ভিতরটা হ্যাঁ ওটা সাড়ে ষোলো হলো ভিতরের ট্রেনের মাপ, এটা যেমন হলো সাড়ে পনেরো আর ওটা সাড়ে ষোলো ভিতরের ট্রেন, আর বাই চোদ্দ।
এর চেয়ে বড় আছে? আচ্ছা, সাড়ে ষোলো হবে, সাড়ে ষোলো এভাবে, চোদ্দ,
এর চেয়ে বড় যেটা হলো একষট্টি, প্রেস্টিজ কোম্পানি সবচেয়ে বিগ সাইজের ওভেন হলো একষট্টি লিটার, ওটার দাম হলো বারো হাজার আটশো টাকা।
বারো হাজার আটশো টাকা।
ওটাও কিনলে পঁয়ষট্টি ছেষট্টি পিস গিফট ভাই।
আচ্ছা, তো আমরা এখন, হ্যাঁ, কে কিন্তু ফুলতেছে দেখেন, তা হ্যাঁ আরো আছে টাইম।
এই যে আমাদের কেক যে বানাইলাম দেখেন ভাই, দেখেন আমাদের কিন্তু টাইম শেষ হয় না, আর এক দুই মিনিটের মধ্যে দেখেন কালার হয়ে যাবে এটা। একটু এখানে দেখাই, দেখেন এই দেখেন কেকটা দেখেন ভাই, আমি একটু দেখাই আরো কালার করবো, আমরা কিন্তু কালার ইউজ করি না, এই জন্য কালার কিন্তু না, অনেকে দেখতে দেখেন কেকটা দেখছেন ফুলে গেছে, দেখছেন আমরা কিন্তু কোনো কালার ইউজ করি নাই, সেই জন্য এরকম লাগতেছে।
হ্যাঁ, এই যে দেখেন, খুলে তো দেখা যাবে মাঝখানে না, এই যে কেক কিন্তু ফুলে গেছে অলরেডি, দেখেন।
আমরা হ্যাঁ হ্যাঁ আপনার কিন্তু পুরো কালার দুই মিনিটের মধ্যে অটোমেটিক হয়ে গেলে, যখন হয়ে যাবে তখন এইভাবে একটা বেল দিবে,
আমরা ভ্যানিলা কেক তৈরি করতেছি। আচ্ছা, তো এই সুযোগে আমরা একটু অ্যাড্রেসটা বলে দিই ভাই।
এই যে বেল দিবে, আমি আবার দুই মিনিট সময় দিয়ে দেই।
হুম, হ্যাঁ,
তো এটা একদম পুরো ব্রাউন কালার হয়ে যাবে, পারফেক্ট কালার হবে, কাজ না হলে টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, ঢাকার বাইরেতে যারা দেখতেছেন, ঢাকার ভিতরে যারা দেখতেছেন, সবাই নিতে পারবেন। যদি কোনো প্রোডাক্ট নিবেন, কাজ করবে। প্রয়োজন আপনি এরকম একটা মাফিন কেক বানাতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, বানায় দেখে টাকা দিবেন।
রাইট, এই সুযোগ সুবিধাটা কিন্তু আছে।
চ্যালেঞ্জ, কোনো দোকানদারে কোনো দোকানদার আজ পর্যন্ত বলে না যে কেক বানায় দেখে একটা কালার দিকে তারপর টাকা দিবেন, কারণ আমাদের ভয় নাই মনে, ভালো কোম্পানি মাল বিক্রি করি, গ্যারান্টি সহ মাল, হান্ড্রেড পার্সেন্ট কাজ।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটার সম্বন্ধে কি বলবো আর প্রেস্টিজ সম্বন্ধে।
তো এগুলা হলো আপনার যাদের বাজেট নাই তারাও চিন্তা করেন, কারণ কোম্পানি একটা অফার দিছে। তো ভাই এটা হলো সাতাইশ লিটার, এই যে দেখেন বক্স হলো যেটা,
হুম হুম এটা হচ্ছে সাতাশ লিটার, যেটাতে কেক বানাচ্ছি
এটা হলো সাতাইশ লিটার, যেটা কেক বানাইতেছে ইলেকট্রিক প্রেস্টিজ কোম্পানি একটা ওভেন। এগুলো অনেকে বলে কারেন্ট বিল কেমন আসবে ভাই, এটা ধরেন বড়গুলা যেগুলো ওগুলা ওয়াট হলো আপনার দুই হাজার ওয়াট, ছোটগুলো পনেরোশো চোদ্দশো ওয়াট। প্রতিদিন যদি দুই ঘন্টা করে ব্যবহার করি ব্যবসার কাজে, সর্বোচ্চ ব্যবসার কাজে যদি প্রতিদিন দুই ঘন্টা করে ব্যবহার করি সর্বোচ্চ কত টাকা আসবে? পাঁচশো থেকে সাতশো টাকা কারেন্ট বিল এক মাসের খরচ আর কি, প্রতিদিন যদি ব্যবহার করি দুই ঘন্টা করে।
মাসে। আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা বাসা বাড়ি একদিন দুই দিন মাঝে মাঝে করবেন তাদের তো ধরেন একশো দেড়শো টাকা কারেন্ট বিল, কারণ তারা করবেন করবে।
তাহলে কমই আসবে, দুই তিনশো টাকায় হয়ে যাবে।
আপনি হয়তো একবার করলেন বিশ মিনিট চালাইলেন, আর যারা ব্যবসা করে তারা বেশি ইউজ করবেন, কারণ এগুলো ইনভার্টার টেকনোলজি, এনার্জি সেভিং।
আচ্ছা, তাহলে কেক যে, হুম হুম
বললাম তো ভাই, পিএক পিজা টিজা যা করবেন সব হবে, কাজ না হলে ফেরত।
এখন যেটাতে কেক বানাচ্ছি এটার প্রাইস কত?
ভাই এটা আমাদের কাছে দাম থাকবে অনলি মাত্র, এটা হলো সাতাইশ লিটার, এই যে দেখেন সাতাইশ লিটার, এটার দাম থাকবে মাত্র হলো আমাদের অফারের দাম অনলি মাত্র হলো আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা সাতাইশ লিটার।
হুম, এটা বক্স হবে, এটা মাত্র আট হাজার টাকা। আচ্ছা,
আবারও দামটা বলে দিই, যারা নেবেন অনলাইনে নিলে আমাদেরকে এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবেন। দামটা আমি আবার বলে দিতেছি, শাকিল কুকারিজের দোকানের নাম, চুয়ান্ন নম্বর দোকান, একশো তেত্রিশ, এই চারটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। ঢাকার ভিতরে শুধুমাত্র ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকা সিটির বাইরে যদি কেউ নেন তো অবশ্যই আপনাকে একটা প্রোডাক্টের জন্য পাঁচশো বুকিং মানি অ্যাডভান্স দিতে হবে।
রাইট,
অনেকে বলে অ্যাডভান্স করলে টাকা মার খাই, ভাই হয়, এই যে আমি ওভেনটা দিয়েছি দশ হাজার পাঁচশো, আপনি অন্য পেজে দেখতেছেন বা আমাদের ভিডিওগুলো চুরি করে বা দেখতেছেন পাঁচ হাজার টাকা লুভে পড়ে গেছেন, হ্যাঁ, বা তিন হাজার টাকা লুভে পড়ে গেছেন, একটা টাকা দিয়ে দিচ্ছেন, একবার দেওয়ার পর আবার দ্বিতীয়বার টাকা চাইতেছে আপনাদের কাছে, ভাই আপনার মাল এসে গেছে বাকি টাকাটা পেমেন্ট করেন।
পাঁচ হাজার টাকা বা তিন হাজার টাকাই দেখতেছেন,
ওটা হলো টোটাল বাটপার, একবারই শুধু অ্যাডভান্স করবেন, তাও তিনশো বা পাঁচশো, এর বেশি না।
এরকম হয়েছে, এরকম হয়েছে। আচ্ছা,
ভিডিও কল দিয়ে দেখবেন, আমাদের চেহারা দেখবেন, দোকান দেখবেন, মাল দেখবেন। বাটপাররা কোনোদিন ভিডিও কল ধরবে না, দোকান দেখাইতে পারবে না, মাল দেখাইতে পারবে না।
রাইট,
এই জিনিসগুলো খেয়াল করলে আপনার কেউ ঠকাইতে পারবে না। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিবেন, যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিবেন।
ওকে, তো এইভাবে কেনাকাটা করবেন।
এটা আমাদের বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ। পাঁচশো টাকা যদি বড় ওভেন গুলো নেন পাঁচশো অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ঘরে পৌঁছাই দিব। ডেলিভারি চার্জ কিন্তু আলাদা, কারণ আমাদের নাইনটি নাইন পার্সেন্ট কাস্টমার দোকানে আসে, অনেকে এসে আসতে পারে না ঢাকার বাইরেতে, তারা অর্ডার দেয়, তাদের সুবিধার জন্য আমরা অ্যাডভান্স নেই। আর যারা আসতে পারেন দোকানে এসে দেখে নিলেন, কোনো যে দামটা বলছি কোনো কিছুতে আপনি কম পাবেন না, প্রোডাক্ট একটা কম যাবে না, যা বলছি মিলাই দেখে তার বাকি টাকা দিবেন। ঢাকার বাইরে গেলে যে আপনি কম পাবেন বা ঠকবেন এরকম না।
ওকে, ঠিক আছে ভাই।
আমাদেরকে যা শুধু দয়া করে ভিডিও কল দেওয়ার আগে ভালো করে ভিডিওটা দেখে বুঝে ভিডিও কল দিবেন, ফুল সাইজটা নেবেন। দামটা আবার বলে দিতেছি, যেটা হলো বিশ লিটার, কিউট আপুদের জন্য, ছোট আপুদের জন্য, এটা কিন্তু বাসা বাড়ির জন্য একটা স্ট্যান্ডার্ড সাইজ, মাত্র সাত হাজার।
হুম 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 সাত হাজার,
সাত হলো ছেষট্টি পিস একদম ফ্রি। একটা ইলেকট্রিক বিটার কিনতে গেলে এক হাজার টাকা লাগে, আজকে কিন্তু কোম্পানি এটার সাথে বিটারও দিতেছে ফ্রি।
রাইট রাইট রাইট।
তারপরে থাকতেছে এলো হলো আট হাজার টাকা সাতাশ লিটার।
আচ্ছা, এটা হচ্ছে সাতাশ লিটার,
তারপরে এটা তেত্রিশ লিটারটা হলো আট হাজার পাঁচশো, পঁয়ত্রিশ লিটারটা হলো নয় হাজার, পঁয়তাল্লিশ লিটারটা দশ হাজার পাঁচশো, এর চেয়ে বড় হলো একষট্টি লিটার হলো বারো হাজার আটশো।
তেত্রিশ, আট হাজার পাঁচশো, নয় হাজার, পঁয়ত্রিশ লিটার দশ হাজার পাঁচশো, একষট্টি লিটার। ওকে,
দয়া করে আমাদের এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে দেখে অনলাইনে অর্ডার করতে পারেন। প্রোডাক্ট যদি কোনো সমস্যা হয় তিন দিন থেকে পাঁচ দিন সময় দিবেন আমাদের হাতে পাওয়ার পর। যদি কয়েল সমস্যা হয় নতুন দিয়ে দেবো কয়েল, কোনো টাকা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, এখন কেকটা দেখি কি অবস্থা ভাই।
ভাই কেকটা দেখেন, এই দেখেন আমরা বলতে বলতে দেখেন ফুলে গেছে, দেখছেন?
হুম হুম এই যে দেখেন দর্শক, এই যে চিমটা দিয়ে ধরবেন,
এই দেখেন আমি একটু ভাইকে দেখাই ভাই, এই যে দেখছেন কেকটা দেখেন, মাছটা একটু দেখেন। আমরা কিন্তু কালার ব্যবহার করে হয়তো অনেকে বলে কালার আসে, এই দেখেন কালারটা কিন্তু আসা শুরু হয়েছে, দেখছেন?
এই যে দেখেন কালার আসা শুরু হয়েছে, কত সুন্দর ব্রাউন কালার আসতেছে।
দেখছেন এখনো কিন্তু টাইমটা শেষ হয় নাই। তো বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন এরকম লাইভ কখনো, আমরা একটা ছোট কেক বানাই দেখালাম, বড় কেকের জন্য বিশ মিনিট।
রাইট রাইট হুম
আপনারা বাসায় নিবেন, কেক বানাবেন, মন মতো যদি না হয় ফেরত। আমরা কোনো মাল বিক্রি করতে বলি না যে এটা আগে বানাবেন তারপর টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা
আমরা এটা বিক্রি করতে তাহলে বইয়ে লিয়ে দিলাম, আপনারা যাতে না ঠকেন, জেনুইন প্রোডাক্টটা পান।
আচ্ছা আচ্ছা
আর কথা কিসের জন্য এত কথা বলতেছি অনেকে মাইন্ড করতে পারে, আমরা কেকের জগতে সবচেয়ে পুরানো দোকানদার, কেক জগতে যা লাগে সব বিক্রি করি। কোন ওভেনটা ভালো কোন ওভেনটা খারাপ এটা একটা আইডিয়া আছে।
হুম হুম আইডিয়া আছে।
আর অনেক কাস্টমার আছে যে ভাই একটা ভালো ওভেন একটা নেওয়ার পরে দেখা যায় আর কোনো কমপ্লেন দেয় না। একবার যদি একটা ওভেন কিনেন আপনি আমাদের কাছ থেকে সারা জীবনের কাস্টমার হয়ে থাকবেন।
ওকে, ধন্যবাদ শাকিল ভাই।
তো ভালো লাগলে আমাদেরকে এইসব নাম্বার, এই চারটা নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন।
তো দর্শক
এই যে এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, তারপর অ্যাডভান্স করবেন।
আচ্ছা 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 ঠিক আছে শাকিল ভাই, ধন্যবাদ। তো দর্শক যে যে সাইজটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা হচ্ছে, ঘরে বসে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে।